আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি ইউরোপের দেশ এস্তোনিয়া। আশা রাখি এই ভিডিওটি দেখলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার দরকার নেই ইউরোপে যাওয়ার ক্ষেত্রে ইনশাল্লাহ, এবং এই ভিডিও দেখার কারণে হয়তো আপনার ভাগ্য পাল্টে যেতে পারে, আশা রাখি। বাকি সব আল্লাহ ভরসা। চলুন শুরু করা যাক। ধৈর্য সহকারে আমার মূল্যবান কথাগুলো শুনুন এবং ভিডিও শেষে থাকছে কিভাবে আপনারা ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য জব অফারের জন্য অ্যাপ্লাই করবেন। এস্তোনিয়া বর্তমান ইউরোপে একটি হাই ডিমান্ডিং দেশ, যেখানে ভিসা প্রক্রিয়া সহজ এবং দ্রুত। বর্তমানে বাংলাদেশের আবেদনকারীদেরও ভিসা দেওয়া হচ্ছে। Estonia work permit visa processing time মাত্র 30 দিন এবং এর ভিসা ফি হচ্ছে 100 ইউরো। বর্তমানে অনেকে জানতে চান ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে কোন দেশ। আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে 100 জন আবেদনকারীর মধ্যে প্রায় 98 জনকে ভিসা দিচ্ছে এস্তোনিয়া। এটা বিশেষ করে বাংলাদেশে আবেদনকারীদের জন্য প্রযোজ্য। Estonia Visa রিজেক্ট হওয়ার হার খুবই কম এবং দেশে আসার জন্য কি কি যোগ্যতা লাগবে, বর্তমানে কোন কোন জব হাই ডিমান্ড রয়েছে, এসব বিষয়ে নিয়ে বিস্তারিত আজকে জানাবো। আপনারা কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আবেদন করবেন তা স্টেপ বাই স্টেপ ভিডিওতে শেয়ার করব। আপনি যদি নিজে আবেদন করতে চান তাহলে কত টাকা লাগবে, আর যদি এজেন্সির মাধ্যমে এস্তোনিয়া যেতে চান তাহলে আপনাকে কত টাকা খরচ করতে হবে, এসব জানাবো। সো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না, টানাটানি করবেন না, কারণ এখানে আমি এস্তোনিয়া সম্পর্কিত যাবতীয় তথ্য প্রদান করার চেষ্টা করব। এস্তোনিয়া হলো ইউরোপের একটি রাষ্ট্র, যার রাজধানী হলো তালিন। দেশটি বাল্টিক সাগরের পূর্ব প্রান্তে অবস্থিত এবং বাল্টিক দেশগুলোর মধ্যে ক্ষুদ্রতম লাটভিয়া ও লিথুনিয়া। অন্য দুইটি বাল্টিক রাষ্ট্র পশ্চিম বাল্টিক সাগরের উপরে প্রান্তে সুইডেন, দক্ষিণ লাটভিয়ার পূর্বে রাশিয়া এবং উত্তরে ফিনল্যান্ড অবস্থিত। এস্তোনিয়া বর্তমান জনসংখ্যা প্রায় 14 লক্ষ এবং এর আয়তন 85,000 বর্গ কিলোমিটার। আপনি যদি Estonia Visa পান তাহলে ইউরোপের জন্য 27টি দেশে বৈধভাবে চলাচল করতে পারবেন। এস্তোনিয়া আপনি দুইটি উপায়ে আসতে পারবেন। যদি নিজে আসতে চান আপনার সর্বোচ্চ খরচ প্রায় 2 লাখ টাকা মতো লাগতে পারে। আর যদি এজেন্সির মাধ্যমে আসতে চান তাহলে বুঝেন মোট খরচ হবে 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকার।
মতে, বুঝেন তো এজেন্সি। তো আমি সাজেস্ট করব আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আমি জানি অনেকে কম খরচে ইউরোপে যেতে চান, সেই অনুযায়ী আমি আজকে ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি একটি বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে এস্তোনিয়া যেতে পারবেন এবং এর জন্য কিভাবে আবেদন করবেন। চলুন এখন আমরা গুগল ম্যাপে এস্তোনিয়া দেখতে পারি এবং এর আশেপাশে ইউরোপের অন্য অন্য দেশগুলা কি কি তা বুঝে নেব। এস্তোনিয়া আসলে ইউরোপের কেন্দ্রীয় অবস্থিত এবং এর পাশে রয়েছে ফিনল্যান্ড, লাটভিয়া, লিথুনিয়া, ডেনমার্ক এবং পোল্যান্ড। এখন আসুন আমরা জানি বর্তমানে এস্তোনিয়া ডিমান্ডের জবগুলোর জন্য আবেদনকারী খুব বেশি আগ্রহী সেগুলোর ব্যাপারে। এটি হচ্ছে Schengen news website, top 23 demand job for foreigner in Estonia. তো আপনারা এই ওয়েবসাইটে আসার পরে স্ক্রলিং করে নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন এই সেই হাই ডিমান্ড জবগুলা। Livestock farm labour, heavy truck and lorry driver, mechanical machinery assembler, electrical machineries and filters, agriculture and industrial machinery, mechanic and repairs, metal working machine tools, shelter and operator, sheet metal worker, welding and flame cutter, printer and related worker, security guard, health care assistance, construction supervisor, manufacture supervisor, civil engineer, technical software এবং application developer and analyst not elsewhere classified, web and multimedia developer, systems analyst, special need teacher, early childhood educator, teacher, nursing professional, journalist, specialist, medical, civil engineer. এগুলো হচ্ছে হাই ডিমান্ডিং জব। তো এই জবের মধ্যে আপনার কোন জবটি আপনার রিলেটেড সেই জবটি আপনারা দেখে অ্যাপ্লাই করতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের নিয়ে যাব কিভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে আমরা জানব যখন আপনার ধরেন আপনার জব অফারটি গেট করতে পেরেছেন, তখন আপনার কি কি ডকুমেন্টগুলো আপনার লাগবে সেটি আপনাদের দেখাবো। তো এই ওয়েবসাইটের নাম হচ্ছে, আমি আপনাদের দেখাই, visaguide.world। তো এই সাইটটিতে আসার পরে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটি আমি এখন বিস্তারিত জানাবো। Estonia work visa requirement, আপনার লাইক পাসপোর্ট থাকতে হবে, 2 passport size photo, application form, free payment, health insurance, proof of accommodation and cover letter এবং ক্রিমিনাল রেকর্ড, মেইনস হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং ওয়ার্ক কন্ট্রাক্ট। ওয়ার্ক কন্ট্রাক্ট হচ্ছে আপনার জব অফার। তারপর হচ্ছে পার্সোনাল কোয়ালিফিকেশন ডকুমেন্ট, আপনি যদি এডুকেশন বা যোগ্যতা থেকে থাকে তার সার্টিফিকেট, এবং আপনার লাগবে একটা সিভি। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে তো আপনার প্লাস পয়েন্ট, তাহলে কোনো কথাই নেই। তো এগুলা যখন আপনার জব অফার গেট করতে পারবেন, এই ডকুমেন্টগুলো দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করতে হবে। এই জায়গায় এসে জাস্ট ক্লিক here অনলাইনে এই জায়গায় আপনারা অ্যাপ্লিকেশন ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। তারপরে আপনাদের জবগুলা কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, তো এটা হচ্ছে ইউরোপের একটা প্রফেশনাল অফিসিয়াল হচ্ছে জব সাইট। বেশিরভাগ লোকেরা এ জায়গা থেকেই জবগুলা গেট করে ইউরোপে চলে যাচ্ছে। আপনিও চেষ্টা করলে এখান থেকে আপনার ভাগ্য খুলে যেতে পারে এই ভিডিও থেকে। তো আপনার স্ক্রলিং করে নিচে দিয়ে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এদেশে কিন্তু এটা ইউরোপের একটা ওয়েবসাইট, সকল 27টি দেশের ভিসা আপনারা এই জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি দেখেন অস্ট্রেলিয়া আছে, বেলজিয়াম আছে, বুলগেরিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, মানে সব ডেনমার্ক, এস্তোনিয়া। তো কতগুলো জবগুলা তাদের ভ্যাকেন্সি খালি আছে আপনি দেখতে পাচ্ছেন। এস্তোনিয়া হলো 2252টা, এই জায়গা আছে ইটালি হচ্ছে 3919টা, পোল্যান্ড হচ্ছে 17,970টা, সুইজারল্যান্ড আছে 16,910টা। প্রতিটা ভ্যাকেন্সি কিন্তু এই জায়গা আপনারা দেখতে পারবেন। আপনারা যদি আমি এক এক করে বলি তাহলে আরো ভিডিওটি দীর্ঘায়িত হতে যাচ্ছে, তার জন্য আমি কিছু আপনাদের এই জায়গা থেকে বোঝাতে চাচ্ছি না। তো এখন আপনাদের কি করণীয়, আপনারা যেহেতু এস্তোনিয়া যাবেন, তো এস্তোনিয়া এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আসবেন। তো আসার পরে দেখেন এই জায়গায় ল্যাঙ্গুয়েজ কিন্তু ইস্তোনিয়ার ভাষা ল্যাঙ্গুয়েজ, আপনি কিছুই বুঝবেন না। তখন আপনার কি করতে হবে, আপনারা এই যে দেখছেন কর্নারে যাবেন, যাওয়ার পরে আপনার ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে নেবেন, ইংলিশ করে নেবেন। তো সে এখন আছে এস্তোনিয়া ল্যাঙ্গুয়েজ, আমি এটা ইংলিশ করতে যাচ্ছি। দেন ইংলিশ করলে কিন্তু অলরেডি ইংলিশ হয়ে গেছে। তো এখন দেখেন কাস্টমার সার্ভিস রেপ্রেজেন্টেটিভ, তারপর try technician, forest customer service, public water supply, public service specialist, project France specialist, cleaner service, তারপরে ক্লিনিং সার্ভিস, যারা ক্লিনারে যেতে চাচ্ছেন তাদের জন্য। তো এইভাবে কিন্তু আপনারা এই যে machine operator, forest customer service representative, তো আপনার এই জায়গায় কিন্তু 1 2 3 এভাবে 226টা জব কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আমি দুয়ে গেলাম, দুয়ে যাওয়ার পর দেন complier, driver assistance, cleaner, machine operator, child protection specialist, music teacher, from feeder tractor. তারপরে আমি যদি নিচের দিকে আরও যাই, পাউডার কাটিং লাইন ওয়ার্কার, আর 3 নম্বরে যাই, 3 নম্বরে গেলে দেখেন ইঞ্জিনিয়ার ক্লিনার, তারপরে দেখেন রিজনাল ম্যানেজার, তারপরে ওয়েল্ডার। এই জবের সাথে যদি আপনার ম্যাচ না হয় তাহলে কি করবেন, আপনি ধরেন এই জায়গা যাবেন, যে লিখবেন ওয়েল্ডার, আপনি যেই জবটা চার্জ দেবেন ওই জবটা আপনি পেয়ে যাবেন। দেন ওয়েল্ডার চলে আসছে। তো ধরেন আমি এই জবটিতে অ্যাপ্লাই করবেন, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিয়ে স্ক্রলিং যে করে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন তাদের email address and contact number এবং লাস্ট অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে 18/4/2025, আর জব ভ্যাকেন্সি আইডিটা হচ্ছে এটা। এটা হলো ভেরি ইম্পর্টেন্ট, আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন এই জব ভ্যাকেন্সি আইডিটা আপনি কভার লেটারে উল্লেখ করে দেবেন, ঠিক আছে? এবং আপনার European style cover letter CV make করে তাদের এই ইমেলে আপনারা পাঠিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনি আপনার রিলেটেড জবগুলোকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
আপনি যেই জব আপনার জব যদি খুঁজতে অসুবিধা হয়, জাস্ট আপনার রিলেটেড জবটা লিখে সার্চ করে কিন্তু আপনি বের করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি ধরেন ড্রাইভার দেখায় আবার, আপনি ধরেন ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার বা ড্রাইভারে ধরেন, ড্রাইভার দেখালাম আমি, বেশি কিছু উল্লেখ করলাম না। সো ল্যাঙ্গুয়েজ আবার চেঞ্জ হয়ে গেছে, আপনার ল্যাঙ্গুয়েজটা আবার ঠিক করে নেবেন, ট্রান্সলেশন ল্যাঙ্গুয়েজ। দেখেন ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট ড্রাইভার, ঠিক আছে, রাশিয়ান স্পিড ট্রাক ড্রাইভার, এগুলো দেখতে পারেন আপনার transport driver, international transport driver, international transport driver. তো জাস্ট আপনারা এভাবে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত জবটি কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই জায়গায় এসে আপনারা কিন্তু এই ইমেল অ্যাড্রেসে আপনাদের কভার লেটার এবং সিভিগুলা কিন্তু আপনি পাঠাই দিতে পারেন। তো পাঠাই দিলে ইনশাআল্লাহ এইভাবে যে অ্যাপ্লাই করেন 5টা 10টা 20টা আপনারা কিন্তু জব অফার গেট করতে পারবেন। ভাই চেষ্টা না করলে তো আর আপনি ঘরে এসে তারা জব অফার পৌঁছায় দেবে না, আপনার চেষ্টা করতে হইব, ঠিক আছে? এভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নগুলা পূরণ করতে পারবেন। এ ছিল এস্তোনিয়া ওয়ার্ক পারমিট বিস্তারিত তথ্য। যদি আপনারা আরও কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।